মুসলমান আল্লাহর বান্দা, ওই যে চরমোনাইয়ের ময়দানে 3 দিন মাহফিল হয়, কত পাগল ওখানে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার ভয় করতে হবে। হে আমার ইমানদার বান্দাগণ, আমাকে ভয় করো এবং তোমরা আর একটি কাজ করবা, তোমরা নেককারদের সহবত অর্জন করবা, সত্যবাদীদের সংস্রবে থাকবা, ভালো মানুষের সংস্রবে থাকবা, আল্লাহওয়ালাদের সংস্রবে থাকবা। খবরদার খবরদার, অন্য কারো সঙ্গী হইও না, আমি রবের ভয় তোমাদের অন্তরে ঢুকাইবা। আর 2 নম্বর, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পথ বাতলায়া দিলাম, যারা সত্যবাদী নেককার আল্লাহওয়ালা বুজুর্গদের হাতে হাত দিয়া তাদের সহবতে থাকবা, তাদের সান্নিধ্য অর্জন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সহবত এত বড় দামি একটা জিনিস, সহবত এত বড় মূল্যবান। এ মুসলমান, আপনারা সবাই জানেন, ইতিহাস সাক্ষী, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন খারাপ ব্যক্তি ছিলেন, তেনার মতো খারাপ ব্যক্তি দুনিয়ার শেষ পর্যন্ত আর দ্বিতীয় কেউ আসবে না। কিন্তু দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করার কারণে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজির সান্নিধ্য অর্জন করার কারণে এমন সোনায় সোহাগা হয়ে গেছে। তিনি যেমন ভালো হয়েছেন, এত পরিমাণ ভালো হয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত তেনার মতো ভালো ব্যক্তি দ্বিতীয় আর কেউ আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একমাত্র সাহাবতের কারণে। সাহাবতের দাম কেমন? হযরত ওমর ফারুক কেমন খারাপ ছিল, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজিকে হত্যা করার শপথ গ্রহণ করেছিল। কেমন খারাপ হলে আল্লাহর রসুলকে হত্যা করতে চায়। আর এমন একজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সান্নিধ্য এবং সহবত অর্জন করার কারণে এমন ভালো হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেছেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে হইতো উমর। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? হয় নাই, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেছেন, আমাকে ভয় করো। আর 2 নম্বর, নেককারদের সহবত অর্জন করো। এই যে দুইটা গুণ, একটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় আর নেককারদের সহবত। আচ্ছা, আল্লাহর ভয় যে আমরা অর্জন করব, তাহলে কিভাবে এই ভয়টা অর্জন হবে? বলে আল্লাহকে যারা ভয় করে তাদের সান্নিধ্য অর্জন করো, তাদের সাথে যাতায়াত করো। এ মুসলমান আল্লাহর বান্দা, ওই যে চরমোনাইয়ের ময়দানে 3 দিন মাহফিল হয়, কত পাগল ওখানে যায়।
পাগলের অভাব নাই। দেখলে মনে হবে তারা পাগল, মনে হবে দুনিয়ার কোনো কিছুই বোঝে না, দুনিয়ার কোনো কিছুই বোঝে না। এ মুসলমান আল্লাহর বান্দা, ওখানে যদি 3টা দিন থাকতে পারেন কত পাগল দেখবেন, পাগলের অভাব নাই। কিন্তু আসলেও তারা দুনিয়ার কোনো পাগল না। দুনিয়ার আমরা যে পাগল ভাষা ইউজ করি যাদের ব্যাপারে, এমন কোনো পাগল না। আসলে তারা পাগল হইতেছে আপনার আমার রব আল্লাহর পাগল। দুনিয়ার কোন বস্তুর পাগল না। কত চোর সেখানে গিয়েছে, কত বাটপার, কত চিটার, কত সুদখোর, কত ঘুষখোর, কত জিনাখোর, কত ভণ্ডরা ওখানে গিয়ে তওবা পড়ে এসেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। তারা আর দুনিয়ার কোনো কিছু বোঝে না, শুধু মাওলা পাকের ভালোবাসা তাদের অন্তরের ভেতরে রয়েছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? বলে একমাত্র কেবলমাত্র আল্লাহ ওয়ালার সান্নিধ্য অর্জন করার কারণে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয়। কি বলতেছিলাম? কথা কয় না। কি বলতেছিলাম? কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? অন্তরে ঢুকাবেন তো ভয়। জেনা করতে যাবেন, সেখানে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, 10 টাকার বাদাম নিয়ে 10টা ফ্রি খাওয়ার মতো সুযোগ থাকবে না, ঠিক কি না? মনে করছেন ওই বাদামওয়ালা যারা বাদাম বিক্রি করে, বুট বিক্রি করে, এরা যদি বলে জীবনে কোনো আমল করতে পারবো না, কোনো আমল না, করবই না আমল, কি হবে হবে পরে দেখা যাবে, কিন্তু যারা আমার বাদাম খাইছে এ দাবিও আমি কোনোদিন ছাড়বো না। আল্লাহর ওয়াস্তে চিন্তা করেন, যত লোক বাদাম খাইছেন এরা কেউ ছাড় পাবেন না, কেউ ছাড় পাবেন না। আল্লাহ আমার বাদাম খাইছে, 5 টাকার বাদামের অর্ডার দিয়ে 10 টাকার ফ্রি খাইছে, মনে হয় ওর বাপে কিনে দিয়েছে, 10 টাকার অর্ডার দিয়ে নিচ্ছে আর ছিলিচ্ছে আর খাচ্ছে, কওয়া নাই, কিছু নাই, কোনো কিছু নাই। হয়তো তার কথাটা শুনতে হাসি হাসি লাগতেছে, মনে হয় আমরা এটাকে ছোট করে নিতেছি। সে রবের কসম করে বলতে পারি, বাদামওয়ালা বুটওয়ালা যদি আপনারে ক্ষমা করে না দেয়, জান্নাতে যাওয়ার কোনো অপশন নাই। লিখে নেন, উলামা ইকরাম এখানে আছে, লিখে নেন আমার কাছ থেকে। খুব হাউস করে ওই যে হোটেলে গিয়ে খুরমার অর্ডার দেন, জিলেপির অর্ডার দিয়ে, ভাই 2 কেজি জিলেপি দাও, বড় একখান টান দিয়ে নিয়ে কওয়া নাই বলা নাই সমানে খাইতেছেন। হাই রে হাই, দোকানদার যদি বলে আল্লাহ এর তো মাফ করবো না আমি, কারণ আমি তো টাকা দিয়ে নিছি, এ তো আমারে বলে নাই, এ দাবি তো আমি ছাড়বো না।
বলেন আপনার আমার কি অবস্থা হবে, একটু চিন্তা করেন। বুটের দোকানে যাই, বুট খাইতে খাইতে এদিকে মাপতে মাপতে অনেকগুলো খাওয়া শেষ। আচ্ছা বলেন তো, আমরা এখানে যারা আছি কোনোদিন কি বুটওয়ালাকে বাদামওয়ালাকে বলছি ভাই তুমি মাপো আমি দুইটা বুট খাইলাম কিন্তু? বলেন তো কেডা বলছেন? হাত তুলে দেখান সামনে থেকে। যাক আলহামদুলিল্লাহ, তাও দুইজন বের হয়েছে, আল্লাহর শুকুর, আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা বলেন, এটা শোধ করবেন কবে? এই ঋণটা শোধ করবেন কিভাবে? শোধ করার কোনো অপশন আছে?